হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। ছোট্ট একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গতকালকে বোলপুর গেছিলাম। বোলপুর যাওয়ার পথে এত তালের গাছ সারি সারি পড়ে থাকে এবং তালগুলোও পড়ে থাকে মাটির উপরে, তারপরে জমিতে তালগুলো পড়ে থাকে, রাস্তায় পড়ে থাকে। আমি ভাবি এই তালগুলো কুড়াই না কেন, মানে মনে হলো যেন সেই অনেক ছোটোবেলাকার দিনে ফিরে গেছি। ঝপ করে গাড়ি থেকে নামলাম, গিয়ে ড্রাইভারকে বললাম তুমিও নামো আমিও নামি, দিয়ে জমির মধ্যে নেমে গেলাম, দিয়ে অনেকগুলো তাল কুড়ালাম। এর আগেও অবশ্য অনেক তাল কুড়িয়েছি, তবে তাল কুড়াতে ভীষণ মজা লাগে। তো তালের মাড়ি আমি ছোট মানে ঘষেছি, যেটা মই দিয়ে ঘষে, কি ঝুড়িতে কোনোদিন ঘষিনি। তো মানে আমার বাড়িতে যে আমাকে হেল্পার আমার, সে আমাকে বললো তালের ঝুড়ি এই এতে ঝুড়িতে যদি তাল ঘষা হয় তাহলে কিন্তু খুব ভালো করে তালের মাড়ি বেরোয়, তার সঙ্গে যে শ্বাসটা বেরোয়, শ্বাসের সঙ্গে যে সুতো সুতো লেগে থাকে না, সেগুলো সব ছাঁকা যায়, তাতে করে কি হয় খুব ভালো হয় জিনিসটা। দেখুন আমি যেভাবে ঘুরলাম এইভাবে কিন্তু অনেকেই করে, গ্রামের দিকে দেখেছি, কিন্তু হাতে লেগে যাওয়ার চান্স থাকে, কিন্তু আমি করলাম খুব সাবধানে, কিচ্ছু হয়নি, খুব সুন্দরভাবে হয়েছে, মাড়িটাও খুব সুন্দরভাবে বেরিয়েছে। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন এইভাবে, অথচ সবাই করেন আমার মনে হয়, যদিও ও যারা তালের মাড়ি তৈরি করেন বা তাল শাঁস তৈরি করেন তারাই বাড়িতে এভাবেই তালটা বের করে। তো আমার প্রথম এক্সপিরিয়েন্স, আমি এভাবেই বের করেছি। আমি আগে করেছি, আমার অনেক দিন আগে, সেটা অনেক আগে ভুলেও গেছি যে একটা কাঠের মই থাকতো, সেই মই দিয়ে আমরা তাল ঘষতাম। তবে সবথেকে মজার জিনিস তালটা কুড়াতে খুব মজা লেগেছে। তো গাড়ি থেকে নেমে যখন তাল কুড়াতে শুরু করছি, গ্রামের যারা আশেপাশে দাঁড়িয়ে ছিল তারা বলছে দিদিমণি দিদিমণি আপনি কি করছেন? তো বলছে যে আমি বললাম তাল কুড়াচ্ছি। তখন দেখে খুবই হাসছে। যখন বলছে তোমরা কুড়াও না তাল, বলছে কত তাল খাবো, এত তালের গাছ কি হবে। তো ওই তালগুলো সব পড়ে থাকে। তারপরে তালের যখন শুকিয়ে যায় তখন শ্বাস থেকে এই তালের যে এটাকে আমরা আকুর বলি আমাদের কথাতে, ভাষাতে, সরলি ভাষাতে, তখন আকুরগুলো খাই। তো আমি তো তালের মাড়ি বের করে ফেললাম, এখনও আরও দুটো তাল রয়েছে, সেগুলোকে সব আস্তে আস্তে ঘষতে হবে। আমি জানি না কতটা পারবো, আশা করছি কাজে যখন লেগেছি তখন নিশ্চয়ই হয়ে যাবে। আমার এই ভিডিওটা, শর্ট ভিডিওটা কেমন লাগলো সবাই একটু বলবেন, জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরে একটা ছোট্ট লাইভ ভিডিওতে আবার আমি নতুন কিছু শেয়ার করব। তালের বাড়ি যখন এসেছি তাল বড়া তাল লুচি অবশ্যই শেয়ার করে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।